নাটোরের বড়ইগ্রামে চাঁদাবাজির অভিযোগে জামায়াতের ওয়ার্ড সভাপতি সহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযোগ পাওয়া গেছে, চাঁদা না দেওয়ায় দশটি দোকানে তালা লাগিয়ে দখলে নেয় জামায়াতের নেতাকর্মীরা। বড়াইগ্রামের আহমদপুর বাজারে ঘটনাটি ঘটেছে। গ্রেফতার হওয়া ব্যক্তিরা হলেন জামায়াত নেতা রুহুল আমিন, তার ভাই আজিমুদ্দিন, স্থানীয় বিএনপি কর্মী হায়দার আলী এবং তার বাবা মুজিবুর রহমান। সোমবার সন্ধ্যায় গ্রেফতারের পর মঙ্গলবার সকালে তাদের আদালতে পাঠানো হয়েছে। থানা সূত্রে জানা গেছে, কোরবান আলী, শাহ আলম ও মোতালেব হোসেন আহমদপুর বাজারে দশটি দোকান ঘর নির্মাণ করেন। তাদের নামে এস এ ও আর এস খতিয়ান রয়েছে। প্রায় সত্তর বছর ধরে তারা জমিটি ভোগ দখলে আছেন। গতকাল সকাল এগারোটায় চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক নিয়ে জামায়াত ও বিএনপির কর্মীরা দোকানে গিয়ে হাজির হন। তারা প্রতিটি দোকানের জন্য মাসে পাঁচ হাজার টাকা করে চাঁদা দাবি করেন। দোকানদাররা রাজি না হলে তাদের দোকানে তালা মেরে দেন এবং দখল নিয়ে নেন। এমনকি প্রাণনাশেরও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। ভুক্তভোগীরা পরে সেনা ক্যাম্প ও থানা পুলিশে অভিযোগ করেন। সন্ধ্যায় পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে বাজারে অভিযান চালায়। তালা ভেঙে দোকানগুলো প্রকৃত মালিকদের জিম্মিতে ফিরিয়ে দেওয়া হয় এবং ঘটনাস্থল থেকে চারজনকে আটক করা হয়। ভুক্তভোগী মোতালেব হোসেন বলেন, জামায়াত নেতা আব্দুল মালিক প্রতি দোকানে মাসিক পাঁচ হাজার টাকা দাবি করেন। তারা তা মানেননি, তাই ক্ষিপ্ত হয়ে তালা মেরে দেন। পুলিশ ও সেনাবাহিনী দ্রুত ব্যবস্থা নিয়ে দোকান উদ্ধার করায় তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তবে গ্রেফতারের আগে জামায়াত নেতা রুহুল আমিন বলেন, জমির মালিক তারাই, দীর্ঘদিন জমি পড়েছিল, এখন তারা ভাড়া চেয়েছেন। তবে দোকানে তালা দেওয়াকে তিনি ঠিক কাজ বলে মনে করেন না। বিষয়টি নিয়ে এখনও তদন্ত চলছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।